আল্লাহ নবী যেদিন দুনিয়ার মধ্যে আগমন করবে, আসমান অপেক্ষা করতেছে যে আল্লাহর নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দিবে। জমিন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তুমি অতি দ্রুত রহমাতুল আলামিনকে জমিন দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও। আল্লাহর নবী যেদিন দুনিয়ার মধ্যে আগমন করবে, জমিন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ এত গুণকীর্তন আপনার বন্ধুর নামে শুনলাম, ওগো আল্লাহ এত গুণকীর্তন আপনার বন্ধুর নামে শুনলাম, আল্লাহ গো যদি একটা নজর আমাদেরকে তোমার নবীকে দেখাইতা। আল্লাহর নবী দিনের বেলা দুনিয়ার মধ্যে আসবে নাকি রাত্রেবেলা দুনিয়ার মধ্যে আসবে? রাত্র আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি রাত্রবেলায় নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও। দিন আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ দিনের বেলা নবীকে দুনিয়ার মধ্যে পাঠিয়ে দাও। রাত্র আল্লাহকে বলতেছে, আল্লাহ তুমি আমাকে শবে কদর দিলা, তুমি আমাকে শবে বরাত দিলা। আল্লাহ রাত্রবেলা মানুষ সেহরি খায়, রাত্রবেলা মানুষ তাহাজ্জুদের নামাজ পড়ে, রাত্রবেলা মানুষ শবে কদর ইবাদত করে, রাত্রবেলা মানুষ শবে মেরাজ ইবাদত করে। আর দিন বলতেছে, আল্লাহ তুমি দিনের বেলায় রহমাতুল আলামিনকে পাঠিয়ে দাও। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিন রাত্রে দিন নিয়ে ঝগড়া করতেছে, আল্লাহ গো তুমি রাত্রে বেলা পাঠাও। দিন বলতেছে, আল্লাহ দিনের বেলা পাঠাও। আল্লাহ বলতেছে, রে রাত্র রে দিন তোরা চুপ থাক, আমি আল্লাহ এমন একটা সময় রহমাতুল আলামিনকে জমিনের মধ্যে পাঠা দিব, না রাত্র হবে না দিন হবে, না দিন হবে রা না রাত্র হবে, এই দুইটা সময়ের মাঝখানে আমি আল্লাহ রহমাতুল আলামিনকে জমিনের মধ্যে পাঠায় দিব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দুনিয়ার মধ্যে আগমন করেন, এই সময়টা হলো সুবহে সাদিকের সময়। আল্লাহ নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করে, এই সময়টা ছিল সুবহে সাদেকের সময়, না রাত্র না দিন, দিনও ছিল না রাত্রও ছিল না। তো রাত্রও খুশি দিনও খুশি যে নবী রাত্রেও আগমন করেছে দিনেও আগমন করেছে। তার মধ্যে বোঝা গেল আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে রাত্র দিন দরখাস্ত করেছিল, আল্লাহ তুমি রাত্রেবেলা পাঠাও, দিন বলছিল আল্লাহ দিনের বেলা পাঠাও, বোঝা গেল আল্লাহ দুই দলের দরখাস্ত আল্লাহ কবুল করে নিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন হয়ে গেল। এবার জমিন যে আল্লাহর কাছে বলছিল, আল্লাহ গো আমাদেরকে একটা নজর দেখার সুযোগ দাও, রহমাতুল আলামিনকে একটা নজর দেখার সুযোগ দাও। ওরে খোলাপাড়া এলাকার মা বোনেরা, এই দুনিয়ার মহিলারা, দুনিয়ার মধ্যে তোমরা একটা নায়কের ছবি দেখার জন্য, সাকিব খানের ছবি দেখার জন্য তুমি চন্দ্র সিনেমার হলের মধ্যে চলে যাও, তুমি হলের মধ্যে গিয়া নায়কের ছবি দেখো। আর শুনো রে শোনো মা, দেখো রাহমাতুল লিল আলামিনের জন্য, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের জন্য সারা পৃথিবীর মানুষ কত পাগল ছিল। জমিন আল্লাহকে বলতেছে, আল্লাহ গো, একটা নজর দেখার জন্য আমাদেরকে তুমি সুযোগ করে দাও। আল্লাহ নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করেছে, উম্মে আইমান আব্দুল মুত্তালিবকে গিয়ে বলতেছে, ও আব্দুল মুত্তালিব, আপনার নাতি মুহাম্মদ দুনিয়ার মধ্যে আগমন করেছে। আব্দুল মুত্তালিব শাহাদাত আঙ্গুল দ্বারা ইশারা করিয়া উম্মে আইমানকে আজাদ করে দিলেন। উম্মে আইমান চলে গেল। উম্মে আইমান বলে, যখন নবী দুনিয়ার মধ্যে আগমন করবে, আমি কিছুক্ষণ আগে ঘরের মধ্যে গিয়ে দেখি অন্ধকার, কিন্তু আল্লাহ নবী যখন দুনিয়ার মধ্যে আগমন করলো, আমি ঘরের মধ্যে গিয়ে দেখি চতুর্দিক অন্ধকার আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার মধ্যে আগমন করে ফেলেছে। এবার জমিন আল্লাহর কাছে বলছিল, আল্লাহ রে, একটা নজর দেখার সুযোগ দাও। এবার মা আমেনা ঘর থেকে বের হয়ে গেলেন। হঠাৎ করে আল্লাহ নবীকে কতগুলি ফেরেশতা আসমান থেকে কতগুলি ফেরেশতা এসা আল্লাহ নবীকে রহমতের কোলের মধ্যে নিয়া সারা পৃথিবীর মধ্যে ঘুরায় দেখা দিল। মা আমেনা ঘরের মধ্যে এসে দেখে আল্লাহ নবী নাই। মা আমেনা কান্না করতেছে, হায় আফসোস, আমার সন্তান কই গেল, আমার সন্তান কই গেল রে। আবার মা আমেনা কান্না করে, আল্লাহ গো, আমার সন্তানের বাবা দুনিয়ার মধ্যে নাই। ওগো আল্লাহ, আমার সন্তানের বাবা মুহাম্মদের বাবা দুনিয়ার মধ্যে নাই, আব্দুল্লাহ দুনিয়া থেকে চলে গেছে। ওগো আল্লাহ, আমার সন্তান কই গেল, কই গেল রে। ওই সময় জিন পেত্নীর বড় প্রভাব ছিল, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আম্মাকে আল্লাহ আসমান থেকে জানা দিল, ওরে মা আমেনা, তুই কান্না করবি না, তুই কান্না করবি না, আমার বন্ধু মুহাম্মদ নবীকে আমি সারা দুনিয়ার মধ্যে আমি আল্লাহ পাঠিয়ে দিয়েছি, সারা জমিন আমার কাছে আর দরখাস্ত করেছে। আল্লাহ নবী আমার বন্ধুকে দেখার জন্য, এই জন্য সারা পৃথিবীর মধ্যে আমি পাঠিয়ে দিলাম। সারা পৃথিবীর মানুষ আমার বন্ধুকে দেখবে, কিছুক্ষণের মধ্যেই তোমার ঘরের মধ্যে দিয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী এত পরিমাণে ফজিলত। আল্লাহ বলে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমার বন্ধু হলো দুনিয়ার জন্য রহমত। এই নবী আমার জন্য আপনার জন্য কত কিছু করেছে, কত শাহাদাত বরণ করেছে, কত কষ্ট করেছে, কত সাহাবীরা শাহাদাত বরণ করেছে এই দ্বীনের জন্য, এই ইসলামের জন্য, এই কোরআনের জন্য, এই কালিমাকে প্রতিষ্ঠা রাখার জন্য। আর আমি আপনি এই কালিমা পেয়ে, এই নামাজ পেয়ে, এই দ্বীন পেয়ে, এই কোরআন পেয়ে কত অবহেলা, কত অপদস্থ করতেছি। আল্লাহ যদি আমাদেরকে মাফ না করে, নবী যদি সুপারিশ না করে, ওই জান্নাতের মধ্যে যাইবার কোনো রাস্তা আমার আপনার নাই। মুহতারাম হাজরিন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট, কত লাঞ্ছনা, কত অপমান, কত অপদস্থ হওয়া লাগছে। মক্কার মধ্যে একজন আনসারী মহিলা যুদ্ধের ময়দানে ঘুরতে শুরু করে দিল। আল্লাহর নবীর সাহাবী আনসারী মহিলা যুদ্ধের ময়দানে দৌড়াদৌড়ি করতে শুরু করে দিল। আল্লাহর নবীর সাহাবী আনসারী মহিলা যুদ্ধের ময়দানে দৌড় দেওয়ার পরে একজন সাহাবী আটকায় বলতেছে, ওরে মা, তুমি কি জন্য দৌড়াদৌড়ি করতেছ? ওরে খলাপাড়া এলাকার মা বোন, নবীর যুগের মহিলারা যুদ্ধের ময়দানে যাইত, আর আমার যুগের মহিলারা বাজারের মধ্যে গিয়া বেপরদা অবস্থায়, বেহায়াপনা অবস্থায় ঘোরাঘুরি করে। আল্লাহর নবীর সাহাবী হযরত আনসারী মহিলা যুদ্ধের ময়দানে যখন দৌড় দিল, পথিমধ্যে একজন সাহাবী আটকায় বলতেছে, ওরে মা, তুমি কোথায় যাইতেছ দৌড়ায় দৌড়ায়া? কিন্তু মা গিয়া লাভ নাই, আপনার স্বামী যে আসছিল যুদ্ধের ময়দানে, কিছুক্ষণ পূর্বে আপনার স্বামী শাহাদত বরণ করেছে। যুদ্ধের ময়দানে গিয়ে আপনার কোনো ফায়দা হবে না, আপনার কোনো লাভ হবে না, আপনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহর নবীর সাহাবী আনসারী মহিলা এই সাহাবীর কথা শোনার পর আরো অগ্রসর হলেন। আর একটু রাস্তা যাইতে আর একজন সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো মা, বলো না তুমি কোথায় যাইতেছ? আল্লাহর নবীর সাহাবী আনসারী মহিলা ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবীর সাহাবী, আমি যাইতেছি যুদ্ধের ময়দানে নবীকে দেখার জন্য। ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, যুদ্ধের ময়দানে গিয়ে কোনো লাভ হবে না, কিছুক্ষণ পূর্বে তোমার সন্তান যে আসছিল, তোমার সন্তান শাহাদাত বরণ করেছে, তোমার সন্তান দুনিয়া থেকে চলে গেছে। আল্লাহর নবীর সাহাবী আনসারী মহিলা ডাক দিয়ে বলতেছে, ওরে নবীজির সাহাবীরা, তোমরা আমার স্বামীর খবর দিলা, তোমরা আমার সন্তানের খবর দিলা, তোমরা আমাকে একটাবার বলো না আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে কি অবস্থায় আছে? আমার সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমার স্বামী দুনিয়া থেকে চলে গেছে, তাতে আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই। আল্লাহর কসম করে বলি, তাতে আমার মনের মধ্যে কোনো কষ্ট নাই। একটাবার বলো না আমার রহমাতুল আলামিন নবী কোন অবস্থায় যুদ্ধের ময়দানে আছে। বোঝা গেল স্বামীর চেয়ে সন্তানের চেয়ে বেশি মোহাব্বত, বেশি ভালোবাসা এই মহিলার অন্তরে নবীর জন্য ছিল। এই জন্য আল্লাহ নবী বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা তাকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। দুনিয়ার মধ্যে ততক্ষণ পর্যন্ত কোনো মহিলা মুমিনা হতে পারবে না, ততক্ষণ পর্যন্ত কোনো মহিলা মুমিনা হতে পারবে না, আশিক রাসূল হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত তার মনের ভিতরে আমি নবীর মোহাব্বত সবচেয়ে বেশি না হবে। তার ছেলের চেয়ে, তার সন্তানের চেয়ে, তার স্বামীর চেয়ে, সমস্ত কিছুর চেয়ে চেয়ে তার অন্তরের মধ্যে আমি নবীজির মোহাব্বত থাকতে হবে। ততক্ষণ পর্যন্ত কোনো পুরুষ, কোনো মহিলা, কোনো যুবক, কোনো যুবতী, কোনো মানুষ মুমিন হতে পারবে না, মুত্তাকি হতে পারবে না, ইমানদার হতে পারবে না, কুরআনওয়ালা হতে পারবে না, আশিক রাসূল হতে পারবে না, যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির অন্তরে, ওই ব্যক্তির মনে নবীরে নবীর ভালোবাসা সবচেয়ে বেশি না থাকবে, ততক্ষণ পর্যন্ত কোনো মানুষ মুমিন হতে পারে না। এখন দুনিয়ার মধ্যে যদি ঈমানকে শক্ত করতে হয় তাহলে নবীকে ভালোবাসতে হবে, ভালোবাসার মতো বাসতে হবে, নবী যা বলছে তা মানতে হবে, যা নিষেধ করেছে তা থেকে দূরে থাকতে হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের দাওয়াত দিতে গিয়ে কত অপমান, কত অপদস্থ, কত অসম্মানী, কত কথা শুনেছে। মক্কার মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল আলামিন যখন ইসলামের দাওয়াত দিত তখন কাফের মুশরিকরা, আবু জাহেল, উতবা, সাইবা, সমস্ত কাফের মুশরিকরা একসাথে হয়ে বলতো, এই মক্কাবাসী, এই মক্কার মানুষেরা, তোমরা কেউ মুহাম্মদ নবীর কাছে যাইবা না, তোমরা কেউ এই মুহাম্মদ নবীর কাছে যাইবা না, কারণ এই মুহাম্মদ নবী পাগল হইয়া গেছে, এই মুহাম্মদ নবী একটা পাগল, ওর দরবারে তোমরা কেউ যাইবা না। আশিক রাসূলকে বলতেছে, ওরে দুনিয়া, ওরে মক্কাবাসীরা, তোমরা কেউ ওই নবীর কাছে যাইবা না, মুহাম্মদ পাগল হইয়া গেছে। মক্কার কাফের মুশরিকরা আল্লাহ নবীকে কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, আল্লাহ নবীর তেলাওয়াতের মধ্যে তারা আঘাত করেছে, তারা বাধা দিয়েছে। একদিন আবু জাহেল বলতেছে, ওরে মক্কাবাসীরা, তোমরা কেউ মুহাম্মদ নবীর তেলাওয়াত শুনবা না, কেউ মুহাম্মদ নবীর কোরআন তেলাওয়াত শুনবা না। কিন্তু রাত্রবেলা যখন হয়, আবু জাহেল নিজেই চুপে চুপে গিয়া নবীজির তেলাওয়াত শুনে।
আবু জাহেল নিজে বলতেছে তোমরা কেউ নবীজির তেলাওয়াত শুনবে না, কিন্তু রাত্র যখন গভীর হয় আবু জাহেল নিজে গিয়া চুপে চুপে নিজ জায়গায় বৈশা, নিজ চুপে বৈশা নিরিবিলি অবস্থায় নবীজির কোরআন তেলাওয়াত শুনে। আল্লাহর নবী যখন কোরআন তেলাওয়াত করত, কাফের মুশরিকরা তাদের মনকে আটকে রাখতে পারতো না, সবাই রাত্রবেলা চুপে চুপে গিয়া কোরআন তেলাওয়াত শুনতো। কিন্তু আবু জাহেল বলতেছে, এইভাবে যদি কোরআন তেলাওয়াত সবাই শুনতে থাকে তাহলে আমাদের পণ্ডিতই নষ্ট হয়ে যাবে, আমাদের নেতাগিরি নষ্ট হয়ে যাবে। আবু জাহেল আবার মক্কার মধ্যে ঘোষণা কইরা দিল, যে ব্যক্তি মুহাম্মদ নবীর তেলাওয়াত শুনবে ওই ব্যক্তিকে পরের দিন বিচার বিচারের কার্যকর বিচারের কাণ্ডায় তাকে জমাই করা হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন তেলাওয়াত করতে দেয় নাই। আল্লাহ নবী যখন কোরআন তেলাওয়াত করবে, আবু জাহেল বলতেছে আমি মুহাম্মদ নবীকে কতল করে ফেলবো। এবার বড় একটা পাথর নিয়ে আল্লাহ নবীকে মারার জন্য আল্লাহ নবীর কাছে যাইতেছে। আল্লাহ নবী সূরা শামস তেলাওয়াত করতেছে, ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। আল্লাহ নবী সূরা শামস তেলাওয়াত করতেছে। এবার আবু জাহেল বড় একটা পাথর হাতের মধ্যে নিয়া আল্লাহ নবীকে মারার জন্য যাইতেছে। যখন আল্লাহ নবীর কাছে যায়, কাছে যাইতেই আবু জাহেলের চোখের আলো বন্ধ হয়ে গেছে। আবু জাহেল বলতেছে, ওরে মক্কাবাসীরা, আমি নবীকে মারবার জন্য নবীজির কাছে গিয়েছিলাম, কিন্তু কাছে যাইতে আমার চোখের আলো বন্ধ হয়ে গেছে, আমি দুই চোখ দিয়ে কোনো কিছু দেখতেছি না, আমার চোখকে অন্ধকার বাসতেছে, আর হাত একেবারে শক্ত হয়ে গেছে, হাত নড়াচড়া করে না, হাত একবারে নিস্তব্ধ নীরবতা হয়ে গেছে। আবু জাহেল বলতেছে, ওগো মুহাম্মদ নবী, তুমি তো আমার ভাতিজা, ওরে মুহাম্মদ নবী তুমি তো আমার ভাতিজা, আমাকে মাফ করে দাও, আর এমন ভুল জীবনে করব না। আল্লাহ নবী বলতেছে, ওরে আমার চাচা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, আমি হইলাম রাহমাতাল লিল আলামিন। আমি চাই না আমার এই নামের মধ্যে কলঙ্ক লাগুক, আমি চাই না রাহমাতুল লিল আলামিন যে আল্লাহ আমাকে দিয়ে দিয়েছে এই নামের মধ্যে কোনো দাগ পড়ুক। যাও রে চাচা যাও, আমি তোমাকে মাফ করিয়ে দিলাম, আমি তোমাকে মাফ করিয়ে দিলাম। এত কষ্ট, এত নির্যাতন করার পরও আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ওই আবু জাহেলকে মাফ করে দিছে, কারণ নবীজি ছিল রাহমাতুল লিল আলামিন, ঠিক কিনা?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত দিতে যায়, তায়েফের ময়দানে যখন ইসলামের দাওয়াত দিবে তখন কাফের মুশরিকদের মধ্যে যারা পণ্ডিত ব্যক্তি ছিল, তায়েফের ময়দানে যারা পণ্ডিত ব্যক্তি ছিল, পণ্ডিত ব্যক্তিগুলোদেরকে আল্লাহ নবী ডেকে বলতেছে, ওরে ভাইরা, তোমরা কি জন্য গাছের পূজা করো? তোমরা কি জন্য মাছের পূজা করো? তোমরা কি জন্য আগুনের পূজা করো? তোমরা কি জন্য সূর্যের পূজা করো? তোমরা কি জন্য গাভীর পূজা করো? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জমিনের মধ্যে পাঠিয়ে দিয়েছে আল্লাহর ইবাদত করার জন্য, আল্লাহকে সিজদা করার জন্য, আল্লাহর পূজা করার জন্য। কিন্তু তোমরা কি জন্য বলো না, কি জন্য তোমরা আগুনের পূজা করো, কি জন্য তোমরা মাছের পূজা করো? তখন তায়েফবাসীর পণ্ডিত ব্যক্তিগুলা বলতেছে, এই মুহাম্মদ পাগল হয়ে গেছে, ওরে সবাই তোমরা তাড়াও করো। আল্লাহ নবী যখন তায়েফের মধ্যে কালিমার দাওয়াত দেওয়ার জন্য তায়েফের মধ্যে যায়, তখন কাফের মুশরিকরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফের মধ্যে যখন আল্লাহ নবী কালিমার দাওয়াত দেয়, তায়েফবাসীরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাগল বলিয়া তায়েফের পোলাপান দিয়া, যুবক পোলাপান দিয়া আল্লাহ নবীর দিকে বলে, তোমরা দ্রুত বেগে এই মুহাম্মদ নবীর উপরে তোমরা পাথর নিক্ষেপ করো। আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের উপরে এত পরিমাণে পাথর নিক্ষেপ করেছে। আল্লাহ।